আপনার সংশ্লিষ্ট দপ্তরকে আপনি অচিরেই নির্দেশ দিয়ে ওই শত শত শ্রমিক ভাই বোনের জীবনের দুর্দশা থেকে তাদেরকে রক্ষা করুন।
আপনারা নিরস্ত পাবেন না। আমরা কথা দিচ্ছি।
এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন সহযোগী সংগঠন
এসপি মহোদয়
আইন ও বিষয়ক সম্পাদক জনাব আসাদুজ্জামান আসাদ ভাইকে।
চাই।
সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আজকে এই কারখানাটা যেটা বিষয়, আলিফ গ্রুপের দুটি প্রতিষ্ঠান গাজীপুরে, এই দুটি প্রতিষ্ঠানের শ্রমিক সংখ্যা প্রায় 2000-এর কাছাকাছি। এই 2000-এর শ্রমিক আজকে দীর্ঘদিন যাবৎ এই স্বাধীন গার্মেন্টসেই প্রায় 3 মাসের বকেয়া বেতন। এখন এই মালিক এ পর্যন্ত এই অবস্থায় রেখে কারখানার শ্রমিকদের অনিশ্চয়তা রেখে তারা কোনো শ্রমিকের সাথে যোগাযোগ নেই, কথা নেই, কোনোভাবে সাক্ষাৎ নেই, কোনোভাবে দরবারেরও ব্যবস্থা নেই। এখন 3 মাসের বকেয়া বেতন বসে কাজ কথা বলুক। এখন শ্রমিকরা অনিশ্চয়তা আছে, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। গত যতটুকু মনে করি, কারণ এক ধারা নোটিশ লাগাইতে হলে অবশ্যই আইনে কিছু সংক্ষিপ্ত বিষয় বলা আছে যে এই এই ঘটনা ঘটলে তারা এক ধারা নোটিশ লাগাবেন, কিন্তু এই ধরনের কোনো ধরনের ঘটনা নেই। কারখানা কিছুদিন থেকে বন্ধ আছে। হঠাৎ করে গত পরশু দিন 13 ধারা নোটিশ লাগিয়েছে। তো এটা এই নোটিশ আমার জানা মতে আইনের কোনো জায়গায় পড়ে না এবং এই নোটিশ প্রত্যাহার করে কারখানা খুলে দিয়ে আমাদের শ্রমিকদের বকেয়া।